তাবাজান, তোমার আমি আবারও জিজ্ঞেস করতেছি, এই মাইয়া কি তোমার পছন্দ হয়েছে? বিয়ার মার মাত্র দশ মিনিট বাহির হয়েছে।
আব্বা, এই মায়া আমার পছন্দ হইছে। তুমি আমার জয়টা মায়া দেখাইছ আর আমি নিজে জয়টা মায়া দেখছি, সব গলিতে ইহাই উত্তম আব্বা। আমি ইহারই বিয়া করবো আব্বা।
তাবাজান, তুমি কেমনে বুঝলা যে উহার চাইতে ইহাই উত্তম?
আব্বা, আমি কার ফুলা?
আমার
আমার শরীরে কার রক্ত?
আমার রক্ত
আমি রক্ত না অন্য কি রক্ত? আপনি নারী কেলেঙ্কারিতে কয়বার ধরা হয়েছেন, কয়বার জেলে গেছেন?
পরে কিন্তু আমি লাইটটা মারলাম, সাতবার জেলে গেছি।
বলো কি?
আপনি যদি সাতবার জেলে যাইতারেন আর আমি আপনার ফুলা হয়ে কি একটা নারীর কোয়ালিটি টেস্ট করতে পারতাম না আব্বা?
দেখ হারামির পুত হারামি, আজ তোর বিয়া কিন্তু বৃষ্টি কথা কইতেছ, বেশি কথা কইলে কিন্তু এই মায়ের আমি বিয়া করলাম।
না বাবা, আর কইতাম না বাবা।
আচ্ছা আর কইস না। তাইয়া তোর হুবু শ্বশুর কই? হ্যাঁ, তোর হুবু শ্বশুর কই?
আসসালামু আলাইকুম বিয়ে সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
বিয়ে সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
বিয়ে সাহেব কাজী সাহেব আইসা বলছে বিয়ার কাজটা চলেন শুরু করে দিই।
বিয়ার কাজ শুরু করি লাহেন, আমার না চাওয়া পাওয়া আছে।
বিয়া করাইবার আগে তো আপনি বলছেন যে আপনার কোনো চাওয়া পাওয়ার নাই, এখন বলছেন যে এখন এসব কি বলছেন আপনি?
আরে এখন যে বলছি বিয়া তো ঠিক হয়েছে দুই মাস আগে, এই সময় দেশের পরিস্থিতি ছিল এক, আর এখন দেশের পরিস্থিতি হয়েছে আরেক। আমি ওই জিনিস ছাড়া আমার ফুলারে বিয়া করাইতাম না।
এই জিনিস মানে কোন জিনিস বিয়ে সাহেব? কি চান বিয়ে মশাই?
আরে আমার টাকা পয়সা ধন দৌলত কোনো কিচ্ছুর অভাব নাই, কিন্তু আমার এই ছেলের জন্য পাঁচ লিটার সয়াবিন তেল চাই।
কি চাইলেন বিয়ে মশাই? পাঁচ লিটার সোয়াবিন তেল? বিয়ে মশাই এটা চাই না, এই পাঁচ লিটার সোয়াবিন তেল দেওয়ার মতো কি আমার সামর্থ্য আছে বিয়ে মশাই?
কি?
আপনি আমার ঘর বাড়ি দ্বন্দ্ব সব লয়ে যান বিয়ে মশাই।
আমি আপনার ঘর বাড়ি দ্বন্দ্বলতা কি করুম? আমার কি কম আছে? আমার সাতটা বউরে আমি সাতটা বাড়ি দিছি, আমি এই দ্বন্দ্বলতা কি করুম? আমি এই কয়দিন যাবৎ শাক সবজি শুধু সিদ্ধ করে হাইতাছি, তেলের অভাবে আমি বিরান করতে পারি নাই, রাঁধতে পারি নাই। এই তেল না হলে আমি আমার ছেলের বিয়া করাইতাম না।
আব্বা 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 এটা শুরু করছেন কেন আব্বা?
এই বল তুই
কি কোন বিয়ে মশাই, এটা কেমন সাহাবা আপনি? আপনি তো আগে বলছেন কিচ্ছু লাগতো না, সোয়াবিন তেল লেগে আপনি এরকম সাহাবা। আমি আমার ঘর বাড়ি বেচে দিল তো এক লিটার সোয়াবিন তেল কিনতে পারতাম না।
কি? এই হারামির পোত, এই শালার পোত, তুই এনে এসে বিয়া করতে? হ্যাঁ, তোর আমি আগে কইতাম যে তুই সোয়াবিন তেলের ডিলারের মাইয়ারে বিয়া কর। তুই যদি সোয়াবিন তেলের ডিলারের মাইয়ারে বিয়া করতে, আজ তোর এই পাঞ্জাবি টুপি পরে এনে বয়ে থাকতো না। তুই বাপ পুতে ল্যাংডা হইয়া সোয়াবিন তেলের ড্রামের মধ্যে বেড়া গোসল করতাম। চল, এই বিয়া আমি হইতো না, চল এই বিয়া তোর আমি বিয়া করতাম না। হট, এই হারামের পুত, তুই এখনো বয়ে লিছ, হট আমার লগে এনে বয়ে বিয়া করতাম না।
বিয়ে সাহেব, বিয়ে সাহেব কি করতেছেন আপনি? আরে কি করতেছেন বিয়ে সাহেব?
আরে সরেন, না না, আমি তেল ছাড়া বিয়া করতাম না, সরেন।
বিয়ে সাহেব, আরে বিয়ে বিয়ে সাহেব।
ধরো, তেল ছাড়া বিয়া করতাম না। হ্যাঁ।
হাই রে তেল, আজকে এই তেলের লাগি বিয়েও বাংলো, হানিফ সব মারা গেল। হাই রে তেল।
হাই প্রবাসী ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। যারা বাংলাদেশি প্রবাসী ভাইরা আছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই। আপনারা প্রবাসী ভাইরা যারা এখনও VIP SIRAJ পেজটি ফলো করেন নাই, অতি শীঘ্রই VIP SIRAJ পেজটি ফলো করেন এবং প্রবাসী ভাইদেরকে নিয়ে ভিডিও করার জন্য আমাদেরকে সহযোগিতা করেন।